শক্তি কোটি কোটি ভাগের এক ভাগ যদি আমাদের সামনে হাজির হয়, তাহলে দাঁড়াবো কোথায়? তো ঠাকুর বলতেন, 18টা প্রতিভা স্বামীজির মধ্যে রয়েছে, স্বামী বিবেকানন্দ মহারাজের মধ্যে। তার একটার সামান্য প্রকাশেই সারা জগৎ মুগ্ধ হয়ে যায়। তো সেইটি যদি আমাদের জীবনে আসে, জীবন ধন্য, কৃতকৃতার্থ হয়ে যাবে। তো এই গত মাসের 21, 20, 21, 22, 23 বালুরঘাটে অনুষ্ঠান হলো, বেলুড় মঠ গ্রহণ করলেন, প্রাইভেট আশ্রম ছিল। তো গিয়েছিলাম, তো ওখানে এক মহারাজকে দেখলাম, মহারাজের নাম হচ্ছে সুপ্রিয় মহারাজ, উনি রহড়ায় থাকেন, সুপ্রিয় মহারাজ, বালুরঘাটেরই ছেলে। আমি বাড়িতে গেছি, মা বাবাকে দর্শন করেছি, সমস্ত কিছু সব দিয়ে দিয়েছেন রামকৃষ্ণ মঠ পেছনে। তো সুপ্রিয় মহারাজ এখানে এসেছিলেন, সাউডাঙ্গি আশ্রমে এসেছিলেন। তো মহারাজ আছেন, সে স্বামীজির খণ্ডন ভব এই গান শুনে সন্ন্যাসী হয়ে যায়। ভাবা যায়, একটা গান শুনে সন্ন্যাসী হয়ে যায়। আমাদের ছেলে মারা যায়, মেয়ে মারা যায়, বউ মারা যায়, সব মারা যায়, তবু বিবেক বৈরাগ্য আসে না। আর একটা গান শুনে এত পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, স্বামীজি নিজে বলছেন, whoever will read my book, I will imbibe my spirit to them. দেখলাম ওই মহারাজকে একটা গান বললেন যে, মহারাজ বললেন যে আমার সফটওয়্যারে, আমার ইয়েতে সারা বিশ্বের গান ছিল। আমি মহারাজকে সরাসরি জিজ্ঞেস করি সাউডাঙ্গিতে, মহারাজ এটা কি সত্য, is it true? বলে হ্যাঁ মহারাজ, আমি এই গান শুনে সাধু হয়েছি, একে সরাসরি। বলে এই গান যখন শুনলাম যে এই গান যে প্রতিষ্ঠানে থাকে সেই প্রতিষ্ঠানে একটা জীবন দেওয়া ভাগ্যের ব্যাপার। বললাম, বাবা, স্বামীজির কথা কত সত্য যে আমার চিন্তার সাথে যারা যুক্ত হবে আমার শক্তি তার মধ্যে যাবে। এরকম অনেক ঘটনা আছে। এ তো আমারই প্রায় 40 বছর চলছে, আমাদের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, টেনশন আমাদেরও হয়। কিন্তু স্বামীজির দিকে তাকিয়ে থাকি, স্বামীজির চোখে চোখে, স্বামীর ছবির দিকে পরিষ্কার বুঝতে পারি, ফাস্ট চার্জারের মতো মন উঠে যায়। স্বামীজি নিজে বলছেন এগুলো একদম স্টেরয়েডের মতো কাজ করে। স্টেরয়েড, শ্বাসকষ্ট হচ্ছে, এক পাপ নিয়ে নিলাম, বাস লাংস ক্লিয়ার হয়ে গেল। তো স্বামীজির দিকে তাকিয়ে থেকে কেউ যদি পরীক্ষা করে দেখবেন, এখন ডাক্তারবাবুরা বলেন দেখেন 3 দিনের আগে কিন্তু আমার কাছে আসবেন না, আমাদের ওষুধ ভিতরে যেতে না যেতেই বল ডাক্তার কাজ তো হচ্ছে না ওষুধে। একটু সময়, 2-3 দিন স্বামীজির দিকে তাকিয়ে থাকবেন, যখনই কোনো অসুবিধা করবেন দেখবেন ওখান থেকে স্বামীজির একটা ভাইব্রেশন আমাদের মধ্যে ঢোকে, যেন হটস্পট ওখান থেকে চলে আসবে আমাদের মধ্যে। স্বামীজি নিজে বলেছে, হ্যাঁ, সত্য সত্য সত্য। তো আজকের এই দিনে, পুণ্য দিনে, স্কুলেও আজকে অনুষ্ঠান ছিল আমাদের স্কুলে, তো ওই দু এক কথা স্বামীজি বলার সুযোগ হলো। তো বললাম যে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর স্বামীর সম্বন্ধে কি বলছেন, অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব ঠাকুর দিয়ে শেষ করতে পারছেন না, তা আমরা স্বামীর সম্বন্ধে কি বলবো?
স্বামীজি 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 স্বামীজি, তুমি রাম কৃষ্ণে নয়ন মণি, সারদা মায়ের প্রাণ। বলো তোমার গুণে তোমার মহিমা করিব কি ব্যাখ্যা। তুমি রাম কৃষ্ণ নয়ন মণি, সারদা মায়ের প্রাণ। তুমি সারদা মায়ের প্রাণ, সারদা মায়ের প্রাণ। বলো তোমার গুণে, তোমার গুণে, তোমার গুণে, তোমার মহিমা করিব কি ব্যাখ্যা। তুমি রাম কৃষ্ণ নয়ন মণি, সারদা মায়ের প্রাণ। তুমি বজ্র সম কঠোর, কুসুম সম কোমল, তুমি বজ্র সম কঠোর কুসুম সম কোমল, তুমি শিশুর মতো সহজ সরল পবিত্র নির্মল, পবিত্র নির্মল। তুমি আর্ত আতুর অর্থ চাহিলে পরা ভক্তি, তুমি মায়ের কাছে চাহিতে অর্থ চাহিলে পরা ভক্তি। তুমি মোহগ্রস্ত ভারতবর্ষের যে প্রাচীন বৈদিক যুগকে ছাড়িয়ে চলে যায়, সেই বৈদিক যুগের যে সমাজের ধারা ছিল চারটা, ব্রহ্মচর্য, সংসার, ব্রহ্মচর্যাশ্রম, সংসার জীবন, বানপ্রস্থ সন্ন্যাস, এটা হাজার হাজার বছর ধরে চলেছিল। ঘরে ঘরে ঋষি জন্মাতো, ঘরে ঘরে বামা খাপা, ঘরে ঘরে সাই বাবা, ঘরে ঘরে লোকনাথ বাবা, এই ছিল সেই সময়, ঘরে ঘরে। বলছেন সেই যুগকে ছাড়িয়ে চলে যাবে, এটা ভাবা যায়? এবং হবেই হবে, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তো বালুরঘাটে আমাদের জিএস মহারাজ পরম পূজনীয় সুবীরানন্দ মহারাজ বলছেন, সারা পৃথিবীতে কম বেশি 300টা আশ্রম আছে, একটা দুটা নয়, 300টা আশ্রম। তো বলছেন চীনের থেকে, চীনের একদম ওপর মহল থেকে যারা চালাচ্ছেন গোটা চীনটাকে, সেখান থেকে প্রতিনিধি এসেছেন বেলুড় মঠে, এসে চিঠি দিয়ে গেছেন মহারাজের কাছে যে মহারাজ, আমরা বুঝতে পারছি এই যুগে স্বামীজি ছাড়া কোনো উপায় নেই, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চীনে একটা মঠের সেন্টার করুন। এর চেয়ে আনন্দ সংবাদ আর হতে পারে? চীনের মতো জায়গা। তো ঠাকুর বলছিলেন না যে মাকে বলেছিলেন যে এই ছবি একদিন ঘরে ঘরে পূজা হবে, প্রত্যেকটা ঘরে যেমন অক্সিজেন নিচ্ছি, সামনে এসে ছাড়ছি, তেমনি ঘরে ঘরে আক্ষরিক অর্থে পূজা হবে। সামনে অনেক কালো মেঘ দেখতে পাচ্ছি, প্রতিটি মুহূর্তে যা খবর পাচ্ছি সারা দুনিয়া বড় ভয়ঙ্কর, কষ্টকর, কিন্তু ইতিহাসের নিরিখে কিছু না, 200-400 বছর ইতিহাসের কথা কিছু না। এই পৃথিবী এসছেন 450 কোটি, হ্যাঁ 450 কোটি বছর হলো পৃথিবী সূর্য থেকে এসছেন, তো কোথায় 450 কোটি বছর আর মাত্র 50 বছর, 100 বছর, কোনো হিসাবই নেই।
নিশ্চিন্ত যে এই ভারতবর্ষ সারা পৃথিবীকে বাইরের দিক থেকে এবং ভিতরের দিক থেকে, সমস্ত দিক থেকে সারা পৃথিবীকে কন্ট্রোল করবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। ঠিক স্বামীজি বিদেশে বলেছিলেন, "If this nation is to rise up again, we have to stand below the flag of Sri Ramakrishna." যে এই জাতিকে, অর্থাৎ মানব জাতিকে যদি তার দেবত্বকে জাগাতে হয়, নিজের স্বরূপকে বুঝতে হয়, রামকৃষ্ণের পতাকা তল ছাড়া কোনো উপায় নেই। ঠিক এই জিনিসই আমাদের কালামজি, এপিজে আব্দুল কালাম, স্বামীজিকে এত ভালোবাসেন, ওই ঠাকুরের জায়গায় স্বামীজি। If this nation is to rise up again, we have to stand below the flag of Swami Vivekananda. এই যে স্বামীজি। আচ্ছা, এবার ঠাকুর, মা, স্বামীজি আর সমস্ত ভক্তদের নিয়ে একটা গান।
কৃষ্ণ জপ রাম কৃষ্ণ, ভজ মন রাম কৃষ্ণ রে। জপ মন রাম কৃষ্ণ রে। কহ মন রাম কৃষ্ণ রে। জীবন প্রভাতে মরণের সাথে বলো জয় রাম কৃষ্ণ রে। বলো জয় রাম কৃষ্ণ রে। জপ রাম কৃষ্ণ। জয় গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সহস্রারে প্রভু তুহু পরমেশ্বর। জয় গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সহস্রারে প্রভু তুহু পরমেশ্বর। জয় গুরুজি কি জয়, বলো রে মন নিরাশ্রয়। জয় গুরুজি কি জয়, বলো রে মন নিরাশ্রয়। শান্ত পদ্ম পলাশ লোচন রে, পদ্ম পলাশ লোচন কেরে পদ্ম পলাশ লোচন, কেরে শরদ ইন্দু নিন্দিত চারু, শরদ ইন্দু নিন্দিত চারু, ভুবন মোহন আনন, কেরে পদ্ম পলাশ লোচন। শ্মশান আলয় সন্ন্যাসীবে নাহিক অন্তরে বসনার লেশ, শ্মশান আলয় সন্ন্যাসীবে নাহিক অন্তরে বসনার লেশ, নির্ভীক চিতে ভ্রমধরণীতে, নির্ভীক চিতে ভ্রমধরণীতে, মরণ ভীতি বারণ, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে পদ্ম পলাশ লোচন। ঘন তনু সুখ হেন বাসী, জ্ঞান ঘন তনু সুখ হেন বাসী, অখণ্ড বিলাসী তুমি ব্রহ্ম ঋষি, জ্ঞান ঘন তনু সুখ হেন বাসী, অখণ্ড বিলাসী তুমি ব্রহ্ম ঋষি, বিষাণ বাদনে অভীর ভীষণে, বিষাণ বাদনে অভীর ভীষণে, মোহ বন্ধন খণ্ডন, মোহ বন্ধন খণ্ডন, জড় বিজ্ঞান কৌরব রণে পার্থ এলে কি বাসুদেব সনে, জড় বিজ্ঞান কৌরব রণে পার্থ এলে কি বসুদেব রামগত প্রাণ বীর হনুমান, রামগত প্রাণ বীর হনুমান, লবণাম্বুধি লঙ্ঘন কেরে পদ্ম পলাশ লোচন, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে শারদ ইন্দু নিন্দিত চারু ভুবন মোহন আনন, কেরে পদ্ম পলাশ লোচন। কর্ম ত্রিশূলধারী নররূপ ধরি এলে ত্রিপুরারি, জ্ঞান প্রেম কর্ম ত্রিশূলধারী নররূপ ধরি এলে ত্রিপুরারি, প্রেম রস পানে, প্রেম রস পানে হরি গুণ গান নারদ বীণা বাদন, নারদ বীণা বাদন। শরণাগত চরণে তোমার বিবেকানন্দ বীরবতার, শরণাগত চরণে তোমার বিবেকানন্দ বীরবতার, কিবা পরিচয় রামকৃষ্ণ, কিবা পরিচয় রামকৃষ্ণ মম মানস রঞ্জন, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে পদ্ম পলাশ লোচন, কেরে পদ্ম পলাশ লোচন।
এই আজকে সকালে স্কুলে কথা কথায় মনে হচ্ছিল, মনে হলো তাই বলেছিলাম। একটা কথা দেখবেন স্বামীর সম্বন্ধে খুব প্রচলিত। স্বামী নিজে বলছেন, I am a voice without a form, I am a voice without a form. Swamiji জীবন করলে আমরা দেখতে পাই সপ্তর্ষি মণ্ডল থেকে নিয়ে এসেছেন। তো স্বামীজি ওই শ্রী শ্রী ঠাকুর আনার আগে যা ছিলেন, মাঝখানে এসেছেন, এখনো তাই। আমরা সবাইকে দেখছেন, স্বামীজি সবাইকে দেখছেন, কিন্তু শুধু যার যত আন্তরিকতা থাকবে সে তত ভালো বুঝবে। তো হলো কি, আমেরিকায় ওই হেল পরিবারের ঘটনা ঘটলো। তো কোথায় চারজন বোন ছিল, মানে আমেরিকার একটা বিখ্যাত বনিয়ার ফ্যামিলি, হেল ফ্যামিলি। তো বোনরা এত ভালোবাসতেন স্বামীজিকে, স্বামীজির মেজ ভাই মহেন্দ্র দত্তের বই আছে, স্বামীজির নখ কেটে দিতেন। ওই দেশে কারো নখ কাটা মহা মানে মহা পাতকের কাজ, ভাবা যায় না, কিন্তু এত ভালোবাসতেন স্বামীজির নখ কেটে দিতেন। তো একটা ঘরে স্বামী ছিলেন, ঘরটা বড় ঘর। তো একজন বোন দেখছেন, দরজার আড়াল থেকে দেখছেন যে স্বামীজি হাঁটছেন, যেমন হাঁটেন হ্যাসিংয়ের মতো। তো একটা দিকে পুরো আয়না দিয়ে ঘেরা, যেমন নাচের স্কুল হয় আয়না থাকে না। তো বোন লুকিয়ে লুকিয়ে দেখছেন স্বামীজি কি করে। তো দেখছেন স্বামী যখন আয়নার কাছে যাচ্ছে, তখন শিশুর মতো না অবাক হয়ে দেখে। দেখবেন বানরটা অনেক সময় আয়নাটা দেখলে অবাক হয়ে যায় যে এটা আবার কে রে, দেখো এটা আবার কে, এটা কোথা থেকে আসলো, বোঝে না যে নিজেরই ছবি। তো স্বামীজি অবাক হয়ে দেখছে যে কে স্বামীজি, কে আয়নাতে। তো এরকম কয়েকবার হচ্ছে। তো বোন ভাবলো যে স্বামীজি তো অহংকার বলে কিছু নেই, কিন্তু যে চেহারা যে রূপ, হ্যাঁ ও স্বামীজির নিশ্চয় অহংকার হচ্ছে, তার জন্য আয়নাতে নিজেকে দেখছে। আমরা দেখি না ডান দিক বাঁ দিক পিছন দিক সামনের দিক কত দিক দেখি না আমরা আয়নাতে, মা হাসতেছে। তো স্বামীজিও তাই করছেন, বলে এই লোকটা বলে তো অহংকার দেখিনি, কিন্তু আজকে অহংকার দেখছি, ব্যাপারটা কি? তখন কোথাও চাপতে না পেরে স্বামীজিকে বললেন, স্বামীজি আপনি খুব সুন্দর, তাই দেখছেন না আয়নাতে? তো স্বামীজি অবাক হয়ে গেলেন। স্বামী বলছেন, না বোন, আমি অবাক হয়ে যাচ্ছি যে আয়নার সামনে যখন আসছি এ কেমন যেন একটা চেহারা দেখতে পাচ্ছি, নিজেকে দেখতে পাচ্ছে তো, যে ইনি কে? অদ্ভুত। দেখালো 30 বছর, আমাদের 30 বছর পরে এই প্রথম কেউ যদি আয়না দেখে অবাক হবে না, এটা কে রে ভাই, ওই পাশে কে আছে রে? তো স্বামীজি সেই অবস্থা হচ্ছে, স্বামীজির মনের অবস্থা এত উঁচু, ওই জীবনী পড়লে দেখতে পাই কোনো কামনা বাসনা যদি না থাকে এই শরীর থাকে না পৃথিবীতে। ঠাকুর বলছেন 21 দিন নির্বিকল্প সমাধি হলে 21 দিন পরে ঝরা পাতার মতো পাতা পড়ে যায়, শরীর থাকে না, ও ডেড বডি হতেই হবে। স্বামীজি কোনো কামনা বাসনা নেই তো, তো কি করে থাকবে এই পৃথিবীতে, কি নিয়ে থাকবে, কোনো অবলম্বন নেই তো। তাই শ্রী শ্রী ঠাকুর ভবতারিণী মার কাছে প্রার্থনা করতেন, মা ওকে একটু মায়া দে, একটু সোনা একটুখানি খাদ না দিলে সোনা গরম হবে না তো।
তো মার কাছে প্রার্থনা করতেন যে একটু মায়া দেনা থাকবে না তো। তো স্বামীজির এত উচ্চ অবস্থা, আয়নাতে বলে, এটা আবার কে রে, এরকম গেরুয়া পরা, এরকম কে রে? তখন বলছেন মনকে, জানো, মানে আমার যে একটা শরীর আছে এটা আমার খেয়াল নাই, আমি হচ্ছে একটা অশরীরী বাণী, I am a voice without a form. W W.
স্বামীজিকে তবলায় সহযোগিতা করলেন পল্টু সাহা এবং বাঁশিতে পরেশ চন্দ্র রায় আর পারকাশনে সুকুমার নন্দী। আমাদের অনুষ্ঠানের আমরা শেষ পর্বে চলে এসেছি। ধন্যবাদ জ্ঞাপন করবেন আমাদের অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল শিলিগুড়ি শাখার সভাপতি শ্রী দিলীপ কুমার ঘোষ। তারপর মহারাজকে আমরা বললাম যে পূর্ণমিদং উচ্চারণের মাধ্যমেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। অর্থাৎ আপনাদের 2 মিনিট আর বসতে হবে। আর যারা এখানে উপস্থিত আছেন সকলের কাছেই অনুরোধ, আমাদের অফিস এই পাশেই, সেখানে একটুখানি আপনারা অবশ্যই যাবেন। এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন শ্রী দিলীপ কুমার ঘোষ।